এই ভিডিওটা হচ্ছে ডিসেম্বর মাসে, তখন ঠান্ডা চলছে আমাদের এইখানে। কিন্তু আমিও কোনো সোয়েটার পরিনি, আমার ছেলেও কোনো সোয়েটার পরেনি, কেন কি আমাদের রুমে হিটার চলছিল।
বাবালে,
তো প্রথমে আমার ছেলে যখন হয় তখন তো হিটার নিইনি, খুব ঠান্ডা ছিল, ছেলেটা খুব ভুগেছিল, খুব সর্দি করেছিল। তারপরে যখন এই বছর ঠান্ডা পড়লো তখন আমি কি করলাম, ঠান্ডা পড়ার আগেই একটা হিটার কিনে নিলাম।
মামা কি করবো?
তো হিটারটা চলে বলে ঘরটা সারাক্ষণই গরম থাকে, সারাদিনই চলে। তাই জন্য আমরা সোয়েটার চাদর কিচ্ছু গায়ে দিই না। আর ছেলেটা তো একদম না মাথায় টুপি পরতে চায় না সোয়েটার গায়ে দিতে চায়, কিছুই রাখতে চায় না। রাতে কিছু গায়ে দিলে সেও খুলে ফেলে দেয়।
কি সুন্দর বেবিটা শ্যাম্পু করছে।
তো বলতে পারো 24 ঘন্টাই আমাদের এইভাবেই থাকি আমরা, হিটার চলে। তো দেখো তখন আমার ছেলের ট্যাবটা ছিল না, ল্যাপটপ ছিল, কিন্তু ল্যাপটপটা ছেলেটা খারাপ করে দেওয়ার মতো অবস্থা। সারাক্ষণ ল্যাপটপের মধ্যে উঠে পড়তো, সুইচগুলো খোটাতো, টাচের জায়গাটাতে চাবড়ে চাবড়ে হ্যাং করে যেত।
ও মিনি,
তাই জন্য আমি ল্যাপটপটা তুলে রেখেছিলাম, ওই জন্য আমার ফোনটাই চালিয়ে দিতাম, আমার ফোনটাই দেখতো। কিন্তু একদিন ভাবলাম যে আমাদেরই চোখে যন্ত্রণা করে যখন ফোনের দিকে একভাবে তাকিয়ে থাকি, তাই জন্য আমি ভাবলাম না, ছেলেকে আমি একটা ট্যাব কিনে দেবো। তো ফ্লিপকার্টে তো আমার প্রতি মাসে প্রায় 4টে 5টা শপিং থাকেই। তো তখন ফ্লিপকার্টে গিয়ে দেখলাম রিয়েলমি প্যাড এক্সটা আমার খুব পছন্দ হলো। অনেক রকম দেখেছি, কিন্তু রিয়েলমি প্যাড এক্সটা 11 ইঞ্চির ছিল, তো ওইটা পছন্দ হলো। তো আমি অর্ডার করে দিলাম, তারপরে নিয়ে নিলাম। এই শেষের দিকে, এটা তার কিছুদিন আগের ভিডিও তোমাদের দেখাচ্ছি। অনেক দিন ধরে ফোনের মধ্যে ছিল, তো এডিটিং করার টাইম পাইনি বন্ধুরা। তো আজকে আমি টাইম পেলাম, তো ঝটপট এডিটিংও করে নিচ্ছি। তো আমার ছেলে এখন ফোন দেখছে, ওকে আমি বাচ্চাদের রিলস দেখাচ্ছি। তো তারপরে তখন আমি ভাবলাম যে না, আমার ছেলের চোখেও প্রেশার পড়বে, তো আমরা টিভি দেখলে অতটা চোখে ব্যথা করে না, তো যদি বড় বড় জিনিস দেখে তাহলে চোখের মধ্যেও প্রেশার পড়বে না। এত ছোট জিনিস তোমরাই ভাবো না, একটা ছোট লেখা যখন আমরা পড়ি চোখে কতটা প্রেশার দিয়ে পড়ি, তাই না বন্ধুরা? কিন্তু যদি একটা বড় লেখা থাকে আমাদের চোখে কোনো প্রেশারই পড়ে না, ইজিলি সেটা আমরা পড়ে ফেলতে পারি। তাই জন্য এই কথাটা ভেবে আমি ট্যাবটা অর্ডার করে দিলাম। তোমরা এখন সব ভিডিওগুলোতে দেখতে পাবে আমার ছেলে সারাক্ষণ ট্যাব দেখে, বলতে গেলে অল টাইম, সারাদিন। কী করব, আমি সামলাতে পারি না, তাও মাঝে মাঝে দৌড়ায়, দৌড়াতে গেলে পড়ে যায়, আজ হাতে লাগে কাল পায়ে লাগে।
সব সময় লাগাতেই থাকে ছেলেটা আমার, তাই জন্য আমি সারাক্ষণ ট্যাব দিয়েই বসিয়ে রাখি, কিছু করার নেই। আর এইটা তো তখন হাঁটতে শিখে গেছে, হামা দিতেও শিখে গেছে, তাও মাঝে মাঝে উল্টে উল্টে পড়ে যায়। এটা ডিসেম্বর মাসে, মানে ধরো এটা তোমার 1 বছর হয়নি, জন্মদিনের আগের ভিডিও। তারপরে জন্মদিন তো জানুয়ারি মাসে ছিল, তখন আমি ট্যাবটা অর্ডার করেছিলাম। ওর 1 বছরের জন্মদিনে ওর পাপা ওকে ট্যাব অর্ডার মানে ট্যাব উপহার দিয়েছিল, তো তাই জন্য ট্যাব অর্ডার করে দিতে বলেছিল বলে আমি ট্যাবটা তারপরে অর্ডার করে দিই, এই ভিডিওটা কিছুদিন পরে। তো রীতিমতো এখন যে ফোনে ভিডিও বানাচ্ছি এটাও আমার ছেলেরই ফোন, ছেলের অন্নপ্রাশনে নেওয়া। এটা হচ্ছে Realme X2-তে বানাচ্ছি। তো ছেলের ফোনে ভিডিও বানাচ্ছি আর আমার ফোনে ছেলে রিলস দেখছে। এইবারে তখন ওর বাবা বলল যে না তুমি ঠিকই বলছো, ছেলের চোখে প্রেশার পড়ছে, ছেলে যেহেতু ফোন দেখে, সব বাচ্চারাই ফোন দেখে। তো আমি বন্ধুরা প্রতিটা মাকে সাজেস্ট করব, তোমরাও যদি পারো বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ট্যাব আছে, তোমরা অন্তত বাচ্চাদেরকে ট্যাব দেওয়ার চেষ্টা করো, ট্যাবলেট। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ওটা আবার নেটওয়ার্কে চলে না, সিম লাগাতে পারবে, ফোন আসবে, সব আসবে, কিন্তু তোমার নেট অন হবে না। ফোনে যেমন আমরা নেট অন করে চালাই না, আর এই ট্যাবটা অনলি ওয়াইফাইতে চলে, only wifi tab. Phone SIM card লাগালে চলবে, ফোন আসা যাওয়া হবে, সব হবে, কিন্তু ডেটা অন হবে না, ফোনটা অনলি ওয়াইফাই ছাড়া চলবে না। তো যাদের ঘরে ওয়াইফাই আছে আমি তাদেরকে বলবো, তোমাদের বাচ্চার ভালোর জন্য, ভালো কোনো কিছুই নয়, তবু কিছুটা যতটা সিকিওর থাকা যায় আর কি, তো তোমরা তোমাদের ছেলের জন্য ট্যাবলেট অর্ডার দিতে পারো। আমার ছেলের তো রিয়েলমি প্যাড এক্স অর্ডার দিয়েছি, এই কিছুদিন আগেই আমি ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখতে পাবে। তো আমার ছেলের জন্মদিনের উপহার ওর বাবার থেকে পাওয়া প্রথম প্যাডেক্স বলে আছে, তোমরা এই কিছুদিন আগের ভিডিওতেই আমি ছেড়েছি, তোমরা দেখে নিও। ওখানে আমি ট্যাবটা অর্ডার করি, তারপরে গ্লাস অর্ডার করি, ট্যাবলেটের কভার অর্ডার করি, সব আমি দেখিয়েছি, পুরো মানে আনবক্সিংটা পুরো আমি দেখিয়ে দিয়েছি, তো তোমরা দেখতে পাবে ওখানে গিয়ে, আমি পুরো ভিডিওটা দিয়েছি।
এসো। মা একটু হাঁটি হাঁটি করো মা। আচ্ছা হাত ধরি, হাঁটি হাঁটি করে একটু দেখিয়ে দাও।
তো দেখো আমার ছেলে কি এক্সাইটেড, তখন হাগিসের প্যাকেটটাকে নিয়ে খেলছে, আর শুধু খাটের ওই দিকে এখনও পর্যন্ত, এখন 19 মাস বয়স হয়ে গেল এখনও।
বাবালি, উরি বাবালি, এই না এইটা না,
এইটা তো তখন 11 মাসের ভিডিও, তখন 11 মাস বয়স আমার ছেলে, আর আমি এখন এডিটিং করছি, এখন আমার ছেলে 19 মাস। রিসেন্ট ভিডিও তোমরা আমার ছেলের চ্যানেলে গেলে দেখতে পাবে, অঙ্কুশ বেজ বলে আমার ছেলের চ্যানেল আছে, ওখানে রিলস ভিডিও ডেলি সব মানে আমি আপলোড করি।
ওরে বাবা ভিজে যাবে তো এরম ভাবে পড়ে গেলে। এই না।
আর আমার চ্যানেলেও দিই।
এ না ডাকলি, এটা কার ডাকলি?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা সবাই অবশ্যই জানিও। এটা আমার ছেলের ছোটোবেলার ভিডিও, এতদিন ধরে পড়েছিল, তো আজকে আমি ঝটপট এডিটিং করে ফেললাম।
না ডাকলি।
ভাবলাম চলো আজকে একটু টাইম পেয়েছি, আজকে এডিটিং করে ফেলি।
বাবা,
দেখো এইখানে খুব সুন্দরভাবে আমার ছেলে বসে আছে, আর বাইরে ওদেরকে খুব জ্বালাচ্ছে। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এখানে আছো,
নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
দেখেছো আবার পড়ে গেলে তুলেছো মা।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।